আজকে তো সকাল সকাল আমরা পিঠের জিনিস নিয়ে বসে পড়েছি। এই যে চালের গুঁড়ো করতে বসে গেছে। এর আগে তো আমাদের বাড়িতে পিঠে হয়েছিল, তখন আমার ছোট পিসি ওরা এসেছিল, তখন পিঠে করেছিলাম। আর দিদিরা তো ছিল না, আর এই সেজো পিসিও ছিল না, তো যার জন্য আজকে সেজো পিসি কিন্তু রয়ে গেছে। তো ওর জন্য আজকে সকাল সকাল এই যে চালের গুঁড়ি করা হয়ে গেছে। আজকে রাত্রেবেলা আমাদের বাড়িতে পিঠে হবে। ও মা, কি কি পিঠে করবো আজকে?
দেখি সবাই কে কি পিঠা খেতে চায়।
ঝাল পিঠে তো হবেই,
তো জামাইবাবু কি পিঠা খাবে?
ঝাল পিঠে তো আমাদের বাড়ির নাম করা, মানে ঝাল পিঠে তো হবেই, সেটা তো কোনো কথাও নেই ওইটা নিয়ে, ওটা হবেই, কিছু হোক চাই না হোক ঝাল পিঠে হবে।
10 বার খেলে হবে।
তো আর মনে হয় কি এর আগের বারে কি কি করেছিলাম জানো?
পাটিসাপটা, পুলি পিঠা।
সাজের পিঠা।
পুলি পিঠে, পাটি সাপটা করেছিলাম।
এবার ছোট পিসি খাবে না।
হ্যাঁ, এবার ছোট পিসি কিন্তু নাই আমাদের মধ্যে, পিসিকে খুব মিস করছি আজকে। আজকে যদি থাকতো ভালো হতো, সবাই একসাথে খেতাম।
আর
পিসি আবার আসবে, তখন হবে আবার।
হ্যাঁ, তো এবার সেজো পিসি খাবে, আর পিসাও আর রয়েছে আমাদের সাথে।
ওরা থেকে গেল পিঠের জন্যই, আজকে বেলা চলে যাচ্ছিল সকালে।
না মানে বাবা বলছিল যে না তোদেরকে পিঠে খাওয়ানো হয় নাই, থাক পিঠে খেয়ে যাবি, তার জন্য আজকে রয়েছে ওরা, আর না তো চলেই যেত আজকে।
তা আমরা সবাই মিলে কি পিঠা করি আর কে কি খেতে চায় বানানোর সময় সেটা দেখানো হবে বা বলা হবে।
যা বলটা নিয়ে আয়।
আমরা এখানে দাঁড়িয়ে গেছি পিঠে খাওয়ার জন্য। এর আগে ছোট বোন এসেছিল পিঠে খেতে, তো আমার ভাগ্যে হয়নি, তখন আমি আসতে পারিনি। তবে আমি এখানে এসে বললাম বৌদি পিঠে করো, পিঠে না খেয়ে আমি বাড়ি যাব না, পিঠে আজকে খাবো তারপর আমি বাড়ি যাব। বৌদি কি
তাহলে এবার ছোট ননদ খেয়ে গেছে, আর ও কি দোষ করছে, ওকে তো পিঠা করে খাওয়াতেই হবে। এবার তুই কি পিঠা খাবি সেটা বল।
আমি লঙ্কা দিয়ে ঝাল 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 পিঠে খাবো, ধনে পাতা দিয়ে লঙ্কা দিয়ে।
ও পিসা, তুমি পিঠা দিয়ে কি খাবা সেটা খাও।
আমরা যাবো মুরগির মাংস আনতে, কষা মুরগির মাংস হবে আর
হ্যাঁ, ও
তাহলে তো
সাজের পিঠে গরম গরম মাংস ঝোল দিয়ে ভরাবো আর খাবো দিয়ে বসে নাকি?
লাজবাব পুরো একদম, মানে কি বলবো আজকে পুরো জমে যাবে সত্যি বলছি।
জমে যাবে না?
আর আমি আর কি বলবো, আমার
আর
মাংস মা
বাবা আর শ্বশুররা কি
আমিও ঝাল পিঠাটা খাবো খাবো বলছিলাম সেদিন থেকে, সেদিন খাওয়ালে না, যে আজকে পিসির জন্য অপেক্ষা।
তোমাকে সেদিন খাওয়ালে না
হাততালি আমার জন্য
বানাইছিলাম না?
না, কোথায় বানালে ঝাল পিঠে?
ও তুমি সেদিন ছিল না, না আবার একদিন পিঠা করলাম সেদিন হয়েছিল
না,
হ্যাঁ,
ঝাল পিঠা।
ওই তো আজকে খাওয়া যাবে তোমাদের।
তুমি তোমার মাংস চলবে তো?
হ্যাঁ, তাহলে পিসিমণি দেখো জামাইদের কত
মাংস পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছে।
হ্যাঁ
আদর, আমাদের লঙ্কা পিঠে, আমাদের জন্য মুরগির মাংস।
হ্যাঁ,
তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিরকম চলছে, তাহলে ব্যাপারটা দেখতে থাকুন কি হচ্ছে।
আজকে প্রচুর মজা হবে কিন্তু, এই পিঠে খেতে খেতে যে কি মজা হবে আজকে বলার বাইরে।
যা যাও ঘরে যাও। এবার তাহলে আমি উনুন ধরাই দিই।
গরম জল বেরোচ্ছে, আমার কিন্তু ঠান্ডা লাগছে না পিসিমণি, আমি চাদর এমনিই পরি না, আমার শীত কম শরীরে।
কেন?
মামা আছে,
ওরে রে, কোন মামা এসেছে? তোমার মামা কি কি নিয়ে এসেছে খাবার?
কোন মামা এসেছে?
আয় ভাই আয়।
মামা কি জানাও?
ও কিন্তু বিশাল পাজি হয়েছে জানিস।
মামা খাবার নিয়ে। টুপাই মামা কি কি আনছে তোমার জন্য?
অনেক কটা কটা গুনে দেখো, 5টা এনেছে। এবার বস, আয় বস, বসো বাপ, পিঠা করছি, পিঠা খেয়ে যাবা।
5টা ক্যাডবেরি, কুরকুরে, কুরকুরে না চিপস।
এবার পিঠা খেয়ে যাবি।
টমি তোরা চিনতে পারছিস, দেখছিস এখনো?
কতদিন পরে আসলাম বলে তো,
চিপস আনছে প্রায়।
ও তবুও চিনতে পেরে গেছে।
হ্যাঁ মামাকে
তোরে
জামাইয়ের সাথে
নিয়ে আসো।
কতদিন দেখি না, এই
কালকে রাতে দেখা হলে বলে, নাহলে তো দিদিরা এসেছে জানি না তো।
ও এবার আয় বস।
তোরে আমি কতদিন দেখি না বলতো
আমি খাবো না, তুমি ধরো, নাও।
বৌদি।
আরে মামা খাবে না, মামা তোমার জন্য নিয়ে এসছে বাবা।
তবে দেখ গুড়িগুলো কি সবই করবা,
যাও মামা তোমার জন্য।
যাও নিয়ে এসো, যাও নিয়ে এসো।
তুলে রাখবা না?
রাখবো।
এ ভাই আয়।
আসো আসো,
আমি খাবো না।
মামা খাবে না, তোমার জন্য তুমি চালের গুঁড়োটা দলা করে মেখে নিই, একটু বেশি করে একবারে করে নেব।
একটু খাই, ঠান্ডা লাগ, একটু বেশি করে করবা। আমি আজকে আমার পেট যেন বাস্ট হয়ে যায়।
হ্যাঁ বেশ, না ওরকম খাবার খাওয়াবো না যে পেট বাস্ট হয়ে যাবে। পেটটা রেখে তারপরে যা খুশি
ও, এটা তো ইয়ার কি নাকি বেশি?
হ্যাঁ দেখলাম যে শীত চলে যাচ্ছে, এখন না গেলে তো আমি পিঠে খেতে পারবো না। ভাই বোন এসে খেয়ে গেছে, আমার আর সমস্যা হচ্ছে না। আমি তাড়াতাড়ি আমার ঘরের লোক নিয়ে চলে আসি পিঠে খেতে।
ভালো করছিস, এটাই তো ভালো।
আমি না পিঠে মিস করা যাবে না, বছরে একবার একটু পিঠে মিস করা যাবে না। পিঠে খাই তো একটু আলু এই লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে গরম গরম পিঠে, ওহ কি খাবো আমি আজকে।
স্বাদ মতো লবণ। এবার গরম জল দিয়ে একটা আটার মতন একটু দলা পাকাইয়া মাখায় রাখবো আমি।
ওই গরমটা হাতে ছ্যাঁকা লাগবে না?
না না,
আর বন্ধুরা আমরা একা খাবো কেন পিঠে, আপনারাও আসুন আমাদের সঙ্গে পিঠে খেয়ে যান।
সবাইরে নিয়ে খাবো।
আপনাদের সবাইকে বলা হচ্ছে আপনারাও আসুন, অবশ্যই করে খাওয়াবো, আপনারা খেয়ে যাবেন পিঠে।
কলকাতার ওই বেলগড়িয়ার দিদি বললো যে আসবো, পিঠা করো সন্ধ্যা দি, আমি যাবো, দেখি কখন আসে।
ওই
এত সুন্দর একটা ইয়ে হয়ে গেল।
হয় না, আর একটু মাখি, মেখে তারপরে একটু সময় দলাটা করে রেখে দেবো, তাহলে কি আর স্বাদের পিঠাটা ভালো ফোলে।
এটা তো কি পিঠে বানাবো?
হ্যাঁ
জল দিয়ে গুলাবো।
হ্যাঁ, এরপরে জল দিয়ে গুলাবো। এই আটার মতন মাখলাম।
হ্যাঁ আখের গুড় আনতে গেছে দাদা, না এই আখের বলছি সেই খেজুরের গুড় আনতে গেছে, ঝোলা গুড়টা না, না পিঠে দিয়ে ভরাই ভরাই খাবার তোমরা না, আর আমি দেখবো।
আখের গুড়, খেজুর গুড়।
হ্যাঁ আমার কপালটাই খারাপ, আজকে তোমরা মাংস মাংস রান্না করছো,
কেন
তুমি খাইতে পারতেছো না।
আলাদা করবো তো,
আমি তো খাই না। ঠান্ডা কিরম লাগছে কার কি বলো?
তোমার তো পুরো স্টিল বডি,
কাজ করলে ঠান্ডা লাগে না, তাও আমি একটু ঢাকা নিছি।
তোমার তো স্টিল বডি, ঠান্ডা লাগছে না।
আশীর্বাদ কর, ইষ্টি বোর্ডের জন্য সারা জীবনটাই থাকে, তবেই তো পাবো।
দলা পাকানো হয়ে গেছে, এরকম থাকবে। এরপরে গরম জল দিয়ে আমি গুলে তারপর দেবো। এরপরে আমি উনুনটা ধরাই দেবো।
বৌদি পেঁয়াজটা ছোলা হয়ে গেছে, আদাটাও কাটা হয়ে গেছে, এবার একটু রসুনটা একটু শর্ট আছে, আর একটু নিয়ে এসে রসুনটা দিয়ে দিই, পেঁয়াজটা কুচিয়ে রেখে দিই নাকি?
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ
ওদিকে আমি মাংস করবো, তুমি এদিকে পিঠে ভাজবে।
বেশ, দুইজনে দুই দিক করলে কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার বাড়ির সবাই আসবে, এসে গরম গরম খাবে।
এরপরে ছেলে বিয়ে দেবো, পিসিমণিদের বিয়ে দেবো, কত এনজয় করবো। এখন তো এনজয় কিছুই হয়নি, এনজয়টা আপনারা শুধু এখন দেখতে থাকুন যে এনজয়টা কাকে বলে।
হুম, একটার পর একটা, ধাপের পর ধাপ আসবে।
একটার পর ধাপে, মানে আমাদের এখনো কতগুলো ছেলে আছে, দিদিদের ছেলেরই বিয়ে হয়নি, তো আমার ছেলের বিয়ে তো এখনো অনেক দূরেই আছে, সবার ছোট।
হুম
সব ছেলেদের বিয়ে হবে, তারপরে পিসিমণিদের বিয়ে হবে, কারণ আমার ছেলে পিসিমণিদের থেকেও তো ছোট, তো ওকে সবার লাস্টেই দেবো। সব থেকে আনন্দ হবে আমার ছেলের বিয়ে দেখতে পাবে, কারণ লাস্ট বিয়ে তো
এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
হুম,
ফাটাফাটি আনন্দ করবো, আপনাদেরও এনজয় দেবো, নিজেরাও এনজয় করবো।
এবার আমার এই চাল গুঁড়োর দলা পাকানো যেটা আছে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। খানিক ঢাকা দেওয়া থাক। এবার আমি এই সাজ গরম করি, তারপরে জল দিয়ে গুলবো।
সেটা পিঠা করবে।
আমি উনুন ধরাই দিছি।
কি সুন্দর আগুন জ্বলছে মা।
এবার এটা গরম হোক।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আমার সাজ গরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটা গোলা বানাই নেব। এই যে আমি হাঁড়িতে করে গরম জল নিয়ে আসছি। এবার গরম জলটা আমি দিয়ে দেবো, অল্প অল্প করে জল দেবো। এটা হাত দিয়ে করতে হবে, আমি হাতটা দিয়ে নি।
তো উনুন দুটো সেই হয়েছে, ওই জন্য তো বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া, উনুনগুলো দেখছি বসে বসে, দারুণ হয়েছে উনুন দুটা।
উনুন ভালো, কি সুন্দর গান বাজে।
আমি একটা বানাইছি পিসিমণি জানিস, তুলা উনুন ছোট্ট, আমরা টুনার টুনি তো ওইটুকু উনুন হয়ে যাবে, কিন্তু আমাদের ফ্যামিলিটা দেখেছো কত বড়, এত বড় হাঁড়ি লাগে, এত বড় কড়াই লাগে,
কবে?
ওই জন্য আমি বড় করে উনুন বানাইছি।
ওর জন্য বড় বড় উনুন লাগে। আর আমরা তো টুনার টুনি, আমাদের ছোট্ট উনান, ছোট্ট টুনার রান্না করি আমরা খাই। যখন বৌদিরা যায় তখন বড় উনুনটা রান্না করি, যায় তো না খুব কম।
না যাই ওরকম কোষ না, যাই না।
না বৌদি তুমি যে একটু থাকো না, তোমরা সকালে যাও বিকালে পালাই আসো।
এখন বাড়িতে এই যে পিয়া একা থাকে, মা সবসময় থাকে না বাড়িতে, একা একা কি করবি?
উনুন দুটো খুব ভালো হয়েছে,
তাও তো থাকি, যে না থাকা তো না।
তাও যেরকম বানাই বানাতে তো পারি, পিসিমণি কেউ কাছে তো যাওয়া তো লাগে না, কেউ কাজে তো
হ্যাঁ,
সুন্দর ইয়েটা হয়েছে।
বলতে।
আমার বাবা যায় ঘন ঘন তোমাদের বাড়ি।
বর্দা যায়, বর্দা বিশাল টান আমার পরে, সবারই টান,
বড়দা তো এতদিন ছিল না, বাড়ি যেতে পারে নাই, এখন একটু বাড়ি আছে বলে একটু যেতে পারে।
আমার সব দাদাদেরই বিশাল টান আমার পরে, প্রচন্ড, মানে অমায়িক, মানে বলতে নাই বৌদিরা দাদারা যে আমার এতটা ভালো।
সব গুণের উপরেই টান আছে।
এত ভালো, মানে এরকম ভালোবাসা বোধ আমি কোথাও দেখিও না সত্যি। আমি তো দেখি যেখানে বিয়ে হয়েছে তাদের পরিবেশটা দেখি, আমাদের পরিবেশটা আমি দেখি যে আমার দাদাদের মতন ভাই বোন এরকম কেউ ভালোবাসতেই পারে না। ওদের ভালোবাসা মানে আমাদের দেখে কষ্ট হয় যে আমার দাদারা আমাদের এত ভালোবাসে, ওদেরকে কেন ভালোবাসে না। তাই আমাদের ভিডিওগুলো দেখে সবাই বলে তোমাদের মধ্যে কত সুন্দর। বলছি দেখো বুনু, ভালোবাসা নিজে তৈরি করে নিতে হয়, ভালোবাসা এমনি কেউ ঢেলে দেয় না, ভালোবাসা আদায় করে নিতে হয়।
আমার বাইরেও ভালোবাসে অনেক।
তাই নাকি শোনা আমার? আমার দাদাদের মতন ভালোবাসতে পৃথিবীতে কেউ পারবে না। আমার বৌদি আমার দাদারা, আমার বৌদি আমার দাদারা যা ভালোবাসে পৃথিবীতে আমি বলতে পারবো কেউ এরকম ভালোবাসা দিতে পারবে না।
সবার সবার
আমার দিদি দাদা বৌদি দাদা ভাই বোন যত আছে আমাদের অন্যরকম না রে বৌদি। দেখো না এই যে বৌদির যে চোখ নিয়ে গেছিলো ডাক্তার দেখাতে, তো আমি আসতে পারিনি, মনটা এত ছটফট করে, তার জন্য পিঠার লালসা দেখে পিঠার ছলনা দিয়ে বৌদির দেখতে চলে আসি যে পিঠাও খাবো আর চোখও দেখে যাবো, এক ডালে দু পাখি মারবো, বাড়ি চলে যাবো।
বুদ্ধি আছে না?
তাহলে বারবার তো ছাড়বে না শ্বশুর শাশুড়ি, বলে বারবার যেও না। আমার বৌদি গেছে ডাক্তার দেখাতে, তো ওইখান থেকে চশমা দিয়েছে ডাক্তারে, লজ্জায় চশমা পরে না। আপনারা বলুন তো চশমাটা না পরলে না চোখটা কি করে ভালো হবে?
পরবাও নতুন নতুন দিছে তো, হট করে চোখে দিতে একটু কেমন যেন লাগছে যে সবাই দেখবে বাবা চশমা পরছে।
না না, বৌদিকে একদিন চশমা পরে একটা পুরো ভিডিও করাবো, কমেন্ট করে আপনারা জানাবেন আমার বৌদিকে কেমন লাগছে, সেটা আমরা ঘরে বসে আমরা কমেন্ট করে পড়বো, পড়ে জানতে চাইবো যে আমার
না বাবা
আমার মা চলে আসছে,
বৌদি কেমন আছে।
আমার ঠাম্মু চলে
আমার
কলা নিয়ে আসছে
এসেছে।
মা চলে এসছে।
ছেলের জন্য, ছেলের জন্য কলা নিয়ে চলে আসছে,
এবার দেখি এটা কি কলা, নিয়ে আসো এদিকে।
গাছের কলা।
গাছের কলা।
এই যে
কি আনছো মা?
কলা নাও।
কলা দিয়ে পিঠে করবো?
হ্যাঁ খাও।
তা বৌদি কলা দিয়ে কি পিঠা করে বলো?
ও মা,
ওঠা মা, আমাদের জন্য একটা আনো নাই, সব ওরে দিয়ে দিলা।
বৌদি রাজা কি বলতো জানো?
হ্যাঁ তো কোথাও আছে খাও। হ্যাঁ
রাজা
এই যে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
এ
হ্যাঁ
আর কেউ আসবে না?
পিসিমণি, তোর ভাই কি বলতো জানিস?
আসবে, আমি যাবো একটু খাইয়ে তারপরে
কি?
বলতো কি, ও মা ওই যে কলা ছেনে দুধ দিয়ে ওগুলো কি করে পিঠা করে মা, গোল গোল করাইতে বলতে পারতো না ওটার নাম কি,
ওরা আসবে।
মালপোয়ার কথা এটা,
মালপোয়া। আমি বলছি আরে
কিরা
মালপোয়া কেউ কয় আমদোসা পিঠে।
বাবা তুমি জানো না মালপোয়া?
আমার মা বলতো আমদোসা পিঠে।
হ্যাঁ, যে তুমি যেখানে থাকো ওই মাসি তো মানে পিঠার বিখ্যাত,
মাসিকে দাও ওটা নিয়ে,
হ্যাঁ
মাসি তোর ঘন ঘন করে খাওয়ায়, তুই জানিস না?
মাসিকে দাও কলা, মাসিকে দাও।
বলছে মা পিঠা তো মাসি বানায় খাই, কিন্তু যে কোনটা কোন পিঠা মা তো আমি জানি না।
আমি তুমি তো বসো।
তাই বলে আমারে।
মা এই যে দেখো, তুমি একটু ধরে দেখো মা,
হ্যাঁ হচ্ছে,
ও মা ধরো, তুমি ধরলেই দেখো না পিঠে বলবে না।
হয়েছে মা?
এই তো হয়েছে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ
হ্যাঁ
তাহলে এক মাপের জল দিচ্ছি মা আমি, ঠিক না?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ
আমার তোমার বৌমার আইডিয়া হয়েছে মা।
হ্যাঁ হয়েছে।
তোমার বৌমারে 100-তে কত দেবা ঠাকুমা?
হ্যাঁ
100-তে কত দেবা?
কিন্তু জানো ইতি নাই মিস করছে, ও না হলে ভালো লাগছে না আমারে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও আমার বৌদি, ও আমাকে ফেলে খেয়ে চলে যেতে পারে, কিন্তু আমি দিদি হয়ে কি করে খাই বলো তো?
ওর জন্য
আমার কষ্ট হচ্ছে, কিন্তু বোন পরে আসবে।
আমি বসে নিয়েছি।
আসলে আবার ওরে বানাই খাওয়াবো।
হুম,
ওমা চালের গুঁড়ি রেখে দেবা, রোদে দেবা।
আমরা তো আবার চাল আছে, গুঁড়ো করতে কি লাগে? এইটুকু যদি এরা সবাই বাড়ির কত মানুষ আমার যদি খাইতে পারে খাক না, আবার করবো,
ও
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার
মা কই?
হুম হুম,
কোনো সমস্যা নেই।
এই পিঠা খাবো আবার নিয়েও যাবো, কি মনে করিস তুই আমাকে?
নিয়ে আসবে মা।
তুই কালকে চলে যাবি
বৌদি আর এখন আমার ননদ ভাসুরের ছেলের বিয়ে, ভাসুরের ছেলের বিয়ে, দেওরের ছেলের বিয়ে, আমার
বাসুরে না দেওরে?
না,
রাজার ওই বয়সী, তাই ওর বিয়ে দিয়ে দিচ্ছে এখন ওর মা, তাই কাজ করতে কষ্ট হয়ে যায়।
বেশ, সবার কাজ করতে কষ্ট হয়েছে, ছেলে বিয়ে দিয়ে বৌমা নিয়ে আসবে, আরাম করবে আর খাবে, আমাকে আর আরাম নাই।
আমার বৌদি ছেলে নাই তো, আমার ছেলের বিয়ে দেবো, বলো মামার বাড়ি 10 দিন থাকবে, মামার বাড়ি 10 দিন থাকবে, তাহলে আমার বৌদি একটু হেল্প হবে, যা মামার বাড়ি বেড়াগা, মামির হাতের কাজ কেড়ে করবি, খাওয়াবি, বড়দির বাড়ি দুদিন থাকবে, সবার বাড়ি থাকবে আমার ছেলে বউ,
হ্যাঁ লাগবে বাবা, পড়ে গেল না।
এই যে মুখে বলছি সেটাই আমার শান্তি।
এটা সত্যি।
সবার বাড়ি থাকবে, বড়দির বাড়ি পাঠাবো।
আজ গরম হয়ে গেছে, সাজ গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে মুছে নিই।
ওমা তুমি আগে সারা রাত পিঠে করতে পাও, আর উনানের পাশ দিয়ে বসে বসে পিঠে বানানো শিখতাম, যে এখন
হ্যাঁ
আমরাও তো
না সারা রাত পিঠে করতে পাশে পাশে বসতাম, আর ভাই ভেজে দিত, আর আমরা গুড় দিয়ে লঙ্কা দিয়ে পিঠে খেতাম, আর বলতাম মা হ্যাঁ বসতাম তো।
আগে আমরাও তাই করতাম, সবাই মিলে গোল করে বসতাম, বসে এক একটা করে পিঠা নিতাম আর খেতাম না ঠাম্মা?
মা বলতো কি ওমা এনে বস,
মুখ নাই
ও ঠাম্মা, সবাই মিলে তাই করতাম না আগে আমরা?
পিঠে করা শেষ, নাহলে শ্বশুর বাড়ি যেয়ে কথা শুনবি।
হ্যাঁ হ্যাঁ,
আবার হাত দেয়।
দাদা ঘুরে এরকম।
ও মা, আমার কাছে আসো মা।
যা, ভূতে ধরবে, যা। ছেলেটা অন্ধকারে আছে।
এবার আমি ঢেকে দেবো। এবার এরকম আমার শাশুড়ি দেয়, ওর জন্য এটা ঢেকে দেবো।
মা গঙ্গা তুমি ভালো থেকো, ভালোভাবে পিঠে উঠে যেন। কি প্রথম খোলা দেখি কেমন হয়েছে, খোলো তো ঢাকনা।
দেখি এবার তুলে।
এই তো সুন্দর পিঠে হয়েছে।
বাহ সুন্দর পিঠে হয়েছে দাদা, ভালো হয় নাই বল?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ পিঠেগুলো ফুলছে দেখ।
আমার ভালো ফোলে নাই তো,
না না, ভালোই ফলছে,
না না ভালো ফুলছে বৌদি, সুন্দর ফুলছে পিঠেগুলো, এর থেকে পিঠে ফোলে নাকি?
এই ভালোই বলছে,
খুব সুন্দর হয়েছে পিঠে।
পিঠেটা ভালো সুন্দর ফলছে, এবার খাওয়াটা সুন্দর দেখাও। হ্যাঁ মাংসটা করি তবে তো সুন্দর খাওয়াটা দেখানো যাবে।
আমার নরম হবে না পিঠে দিয়ে না।
হুম
নরম হবে না।
হ্যাঁ
হুম হুম হুম।
তুমি ওটাতে তুলে তুলে দাও। পিঠেগুলো দারুণ ফুলেছে বৌদি। পিঠে যদি না ফোলে ভালো লাগে না, মনটা খারাপ লাগে।
ভালো লাগে না,
পিঠে ফুললে মনে পিঠে যদি ফোলে মনে কি না আরো কটা বানাই না বৌদি?
বিশাল সারা রাত বানালেও মনে কষ্ট হয় না।
না
গোলা দিয়ে তোমার অনেক ভালো সুন্দর পিঠে হয়েছে।
কবে মা?
একদিন দিয়ে গেছিলাম গোলায় ওরে।
কারে মা?
মরুরে।
মরু তো এখনো আসলো না। ফোন করলাম, ফোন তো তুললো না। তারপরে তো
একবারে মানে কি গরম হয়েছে দেখেছো?
জাল দিছি না ভালো,
একবার ধুমড়ে যাচ্ছে।
খাও একটা, খাও পিসি।
না পাশে
ডাবুটা কিন্তু ঠিক আছে, দুই ডাবুতে 6টা কমপ্লিট।
তাহলে বৌদি তুমি পিঠে ভাজতে লাগো, আমি মাংস করার জন্য মশলা ফসলা যা যা দরকার সব নিয়ে চলে আসি।
আর তো গুঁড়ো তো সব ঠিক আছে।
একটু রয়েছে তো, একটু
তোর পিসারে দে।
হ্যাঁ দিচ্ছি।
আমি খাইলাম তো তিনটা।
শ্বশুর বাড়ি পিঠা খাইতে আইছো, খাবা কি?
এগুলো ভালো হয়েছে।
ভালো আছে না?
হ্যাঁ বেশ নরম নরম হয়েছে, বেশ রেসপন্স এই তো।
হ্যাঁ খেয়ে দেখ, লবণ হয়েছে, ঠিক আছে খেয়ে দেখ।
ভালো হয়েছে। অল্প একটু লবণ দিয়ে দেবেন। যারা বেশি করে তাদের লাগবে, আমাদের ঠিক আছে লবণ। মা বলতেছে লবণ লাগবে একটু।
এইটুক দেবো, এইটুক দেবো মা।
তুই রিঙ্কু মাংস রান্না করবি?
হ্যাঁ দাদা, আমি মাংস রান্না করব।
বেশ।
এ চাদর মাদর নেবো না।
এই তো চলে আইছে। রমি, রমি,
ধর ধর ধর, ওরা দেরি করে আইছে, ধর।
বাবা বেশ বাবা, অনেক আদর করে।
এই তো বাবা আসে না রিয়া?
বাবা এই যে আসছে, আসছে বাবা।
এই যে তুই আসিস নাই বলে তো ভালো হচ্ছে না।
ওই তো ঠাকুমা যাবে আর বাবা আসবে। কাকি একা রয়েছে না?
দেখছিস তো আমরা বললে তোরা রাগ হয়ে তো দেরি করে আইছিস কেন?
পঙ্কজরে দেখে ভালো হয়েছে।
তাই না?
ভালো হয়ে গেছে না?
এ ভাই এই একখান রয়েছে, আপাতত খেতে লাগে এখন, তারপর ভাজবো তারপর খাবি।
বসো মো।
লঙ্কা দাও না, লঙ্কা।
লঙ্কা এই যে ভাই সব রাখছি।
সবাইটা দেখে একটু ভালো লাগতেছে আর ভালো পিঠাও।
মনটা ছোট হয়ে গেছে না?
কোনটা?
এই উনুনটা ছোট হয়ে গেছে, তাহলে একটু বড় সাইজের বানাতে হবে।
এই যে আপনি তো বললেন যে উনুনটা ছোট হয়ে গেছে, আপনাদের ফ্যামিলিটাকে দেখুন, তারপর উনুনটার কথা বলবেন।
উনুনটা কিন্তু ভালো লাগে,
ভালো লাগছে না? তাহলে এই উনুনটা আমার
বেশি ভালো লাগছে বলে ও কত ছোট হয়ে গেছে। সত্যি ভালো হয়েছে। পিঠা কি সুন্দর
ভক্ত পরিবার।
অফিসের কথা শুনি।
তুই বলছিস মাংস আর পিঠা, তার মানে মিথ্যা কথা। মাংস পিঠা কিন্তু হবে না, ধনে পাতা বাটার পিঠা হবে। হবে কি তাই বলো?
বলে তাহলে তুমি উনুন ধরাচ্ছ কেন?
এটা ধনে পাতা যে বাটছে, এগুলো বাটবো।
ধনে পাতা বাটছে, এইভাবেই আমি সব পিঠাগুলো ভেজে নেব। এরপরে একবার দেখাবো যখন এই কাঁচা লঙ্কা আর এই যে ধনের পাতা রাখছি, এই পাতা দিয়ে যখন পিঠা করব তখন একবার দেখাবো। আর এই গুড় দিয়ে খাওয়ার জন্য কটা ভেজে নিই।
ওই যে দুজন চলে এসে, যা ঘরে যা, ঘরে ঘরে ঘরে, এই ঘরে এই ঘরে এই ঘরে।
বৌদি, তা তুমি পিঠাটা ওইখানে ভাজো আর আমি এদিকে মাংসটা করে নিই।
হ্যাঁ করো। আমি তো ভেজে পারছি না,
দেখবো কার আগে হয়।
আমার সারা রাত বসে পড়লো, আমি
আমার একটু সময়ের মধ্যে হয়ে যাবে।
আমি সেই মালগাড়ির মতন ঢং ঢং করে চলবো
আস্তে আস্তে। আর এগুলো তাড়াহুড়োর জিনিসও না, যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করবো।
না
হচ্ছে তো পিসিমণি।
হ্যাঁ, ওই যে ভাইরা রয়েছে না, ভাইরা খাবে।
যাও, ওই যে দুলালে চলে এসেছে,
মেজদা চলে এসেছে।
ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
হচ্ছে হ্যাঁ
হচ্ছে আর ফিনিশ।
জমাতে পারছে না। বৌদি, এই পিঠে বানানো যে কি কষ্ট বৌদি।
ও হ্যাঁ, কাকা তো বানাইছে। ওরে বাপ রে বাপ, গাদা একদম ছানা পোনাদের নিয়ে।
তাও ভালো লাগে না ভাই?
হ্যাঁ,
আর একটু হবে মনে হয়। পিঠের সাথে কি কি আছে?
চিকেন,
চিকেন,
খেজুরের গুড়, ঝাল পিঠা।
ঝাল পিঠা,
হ্যাঁ, আমাদের ফেভারিট, আমাদের দুই ভাইয়েরই ফেভারিট হচ্ছে ধনে পাতা লঙ্কা দিয়ে ভালো করে বানিয়ে দেবে, বসে বসে খাবো।
ঝাল পিঠা।
ওই চিকেন কষা গুড়। হ্যাঁ হ্যাঁ, কেটে দেবো।
মাঝখান দিয়ে আমারে
না, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
ও দেখ একজন করছে মাঝখান থেকে আমারা বাদ দিলি কেন?
মাঝখান দিয়ে বাদ দিয়ে দিলি কেন?
না না, সত্যি কথা বলতে কি, আমাদের এই ভক্ত বাড়ি সবার কিন্তু ঝালের পিঠেই ভালো লাগে।
অ্যাকচুয়ালি এই ভিজানে পিঠে তোমার গুড় নারকেল দুধ টুধ দিয়ে ভিজায়, সেটাও ভালো, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি গরম গরম মানে ঠান্ডা হয়ে গেলে আবার চলবে না, গরম গরম নামিয়ে দেবে আর পাশ দিয়ে বসে থাকবো, একবার গরম গরম দেবে আর খেয়ে নেবো, এর মজাই আলাদা। আর এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা ভালো করে মিক্সিতে বেটে যদি গুড়ের সাথে পাইল করে দিয়ে বানানো হয়, ওফ সত্যি আহ এ বর্ণনা আর এ স্বাদের কথা কিছু বলা যাবে না।
কি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। এই গরম গরম এটা খা ভাই।
এই ইয়ে খেলে তো পেট ভরে গেল, ইয়ে খাবে না কেমন ভাই?
দিদি আমার চাদর খুলে দিচ্ছে।
ভালো নরম হয়েছে না?
হ্যাঁ নরম হয়েছে, দারুণ নরম হয়েছে।
বৌদির গরম ধরে গেছে।
তাড়াতাড়ি করে তাহলে এই লঙ্কার লঙ্কার ঝালের পিঠাই।
এই ও বৌদি, তোমার দেওয়ার কাছে জিজ্ঞাসা করো নুন ঝাল টান টান হয়েছে কি না হয়েছে।
হ্যাঁ
আমি
জিজ্ঞেস করবো কেন, সেই বলবে।
একটু আগে বাড়ি আছি, বাড়ি এসে স্নান করে এসব টিসব রেডি করে দিয়ে ওই চুলটা সবে শুকাইছে, এর ভিতরে চলে এলাম। আজকে আবার আমার একটু নদীর ঘাটে যাওয়ার ইচ্ছা ছিল, দারুণ গান হচ্ছে,
ওই গান শুনতে ভালো গান হবে আজকে। আমরা খাওয়া দাওয়া করে রতন আর আমি যাচ্ছি।
তার আগে শেষ হয়ে যাবে, 8টার সময় শুরু হবে।
এই সারা রাতের প্রোগ্রাম বললো।
না না, সারা তো প্রোগ্রাম তো
না না 3 ঘন্টার প্রোগ্রাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ 3 ঘন্টার প্রোগ্রাম।
11টা পর্যন্ত থাকবে। তাহলে তাহলে দেখবো যদি 11টা বাজতে যদি আধ ঘন্টা বাকি হয় তাও চলে যাবো।
এখন না সে আগের মতো নাই যে সারা সারা রাত হবে, এখন
বৌদি তোমার তো কোনো অসুবিধা লাগবে না। হ্যাঁ
না,
মানুষের কাছে সীমিত সময়, এর ভেতরেই কাজ করে বেরিয়ে যেতে হবে।
11:30টার সময় আমি বেরিয়ে এসেছি ওখান থেকে। আদিবাসী গানের ওখানে আমি গেছিলাম 11:30টার সময়, আর রতন আমি চলে এলাম।
লোক সব লোক হয়েছে, সব লোক হয়েছে,
বৌদি আমার
হ্যাঁ
প্রচুর লোক হয়েছে।
একটুখানি জল।
তোর হয়ে গেছে না?
হ্যাঁ মাংস মশলা কষানো হয়েছে, এবার মাংস দিয়ে দেবো।
বেশ,
এবার হলুদ দেবো, চামচ তো আনি নাই, এরকম করে আন্দাজ মতন দিয়ে দিই।
ঘরে বসে
ঠান্ডার মধ্যে পিঠা বানানোর, মাংস কষা, বসে বসে উঠানে সবাইকে মিলে আনন্দ ফুর্তি করা কত আনন্দের জিনিস বলো তো।
তোমার এটা হয়ে গেছে?
হ্যাঁ এই তো হলো।
তাহলে যে দোলাল এসছে তাড়াতাড়ি করে ওই ঝাল পিঠাটা তৈরি করো, কারণ ওর আবার সকালবেলা ভোরে উঠতে হবে, যেতে হবে, আবার ওর ডিউটি আছে।
হ্যাঁ এবার ঝাল পিঠাই শুরু করবো, এই কটা সব ঝাল দিয়েই দেবো।
অনেকে কি
এদিকে তো দেখি, আমি কিচেনে তো এত খাওয়া খাইছি, দেখি একটু বড় হয়েছি নাকি, একটু বাড়তে ভাই, এত খেলাম কিচেনে, ভাবলাম খাওয়ার ফলে হয়তো একটু দাদার থেকে মনে হয় একটু বড় হবো, তা কিন্তু বড়ই হতে পারলাম না।
দাদা তো দাদা বড়ই তো হবে।
হ্যাঁ হ্যাঁ
দাদা তো দাদা বড়ই হয়।
অ্যাকচুয়ালি কথা কি জানেন তো, আমি প্রথম হয়েছি তো, না প্রথম না, আমার আগে কিন্তু একটা দাদা ছিল, সে জন্ম নেওয়ার কিছুদিনের মধ্যে মারা যায়, 2 মাসের মধ্যে। তারপরে আমি জন্ম নিই, তাহলে আমি ভালো মন্দ কিন্তু বেশি খেয়েছি এর থেকেও।
হ্যাঁ এটা ঠিক।
তো ভালো মন্দের একটা গুণ তো থাকবে নাকি?
আমি দুধ বেশি খেয়েছি, ঘি বেশি খেয়েছি। আমি কি বলবো, আমাদের যে ছোট ভাইটা মারা গেল তার নাম পঞ্চা ছিল। আমার ভাই 11 কেজি দুধ কিনে নিয়ে এসেছিল, আমি সারাদিনে 11 কেজি দুধ খেয়ে ফেলেছিলাম। বাবা বলেছিল দুধটা রেখে দে, আমার কথা বলেছিল যে ওই খেতে পারবে দুধ, তাছাড়া আর কেউ খাবি না, খেতে পারবে না। আমি সারাদিন ওই 11 কেজি দুধ আমি খেয়ে ফেলেছিলাম।
সত্যি কথা এটাই যে
তো দুধ ঘি, আমি 100 গ্রাম ঘি দিয়ে দেবেন, 100 গ্রাম ঘি খেয়ে ফেলবো, আমার কিচ্ছু হবে না। দুধ ঘি প্রচুর খেয়েছি,
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা যে যে কোনো সংসারের প্রথম সন্তান যেই হোক, ছেলে হোক আর মেয়ে হোক, সে সব থেকে বড় আদরের হয়। আর আমার তখন দাদু বেঁচে ছিল, আমার বাবার আয় রোজগার জায়গা জমি আমাদের অনেক ছিল, অনেক ছিল।
অনেক অনেক। আমার
আমরা যেখানে নদিয়া ডিস্ট্রিক্টে ছিলাম, আমাদের 60 বিঘে 70 বিঘে আমাদের জমি আমার বাবার হাতে ছিল।
না বেশি ছিল, বেশি ছিল, 80 বিঘা সম্পত্তি ছিল।
হ্যাঁ,
তারপরেও লোকের জমি মানে আমার বাবাকে মানে বন্ধক দিয়েছিল প্রায় 40 বিঘা, 120 বিঘা জায়গা চাষ করতো। আমার মেজো কাকা ছিল জমির কোথায় মুনিশ লাগাতে হবে, ওই সাথী মাথায় নিয়ে চলে, তো উনি শিক্ষিত, সাথী মাথায় গিয়ে ওই মুনিশ লাগিয়ে চলে আসতো। ছোটো কাকার ছিল যে হাল কোন জমিতে হাল চষতে হবে, ছোটো কাকার এই ডিপার্টমেন্ট ছিল, উনি হাল চষে জমিতে বুনে চলে আসবে। 3 জোড়া হাল ছিল আমাদের, মোষের 1 জোড়া, গরুর 2 জোড়া। আর গরু গাই ছিল আমাদের 8-10টা, গরু বাছুর নিয়ে প্রায় 25খানা। আমার মার ছাগল ছিল 120খানা, মুরগি ছিল প্রায় 300-400। ওই মুরগি কিন্তু সব গাছে থাকতো। আর আমাদের বাড়িতে কিন্তু আম গাছ ভর্তি ছিল, আর আম গাছেই সব মুরগি থাকতো।
ওসব তো আমরা দেখি নাই। তো আমি তো কিছুই দেখতে পাই নাই সে সমস্ত, আমি কিছুই দেখতে পাই নাই।
এ কিছু দেখতে পায় নাই,
আমি যখন বুঝতে শিখবো, যখন আমার 7 বছর বয়স, তখন আমরা ওখান থেকে চলে আসি।
চলে আসে। আর আসেই কিন্তু 17 দিনের মাথায় মা মারা যায়। তার জন্য এখান থেকে ঘুরে ভাইটাই নিয়ে আমরা সব চলে যাই। তো এ কিন্তু আমাদের যে বংশের প্রথম থেকে আমরা কীভাবে ছিলাম, আমাদের কত ধন সম্পত্তি ছিল আমার বাবার, বা টাকা পয়সা কীরকম ছিল সে আমি জানি, এ কিন্তু জানে না। তখন এ যখন বুঝতে শিখেছে তখন কিন্তু আমার 3 বাপ কাকারা ভিন্ন হয়ে গেছে। আজকের পিঠে পার্বণের যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আপনারা আগামী দিন পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে আমরা 3 ভাই বোন বাড়ির সবাইকে নিয়ে হাসি মজা ঠাট্টা দিয়ে ভিডিওটা করেছি, তা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখুন ভিডিওটা, আর ভিডিওটা দেখে আমাকে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই। গুড নাইট, শুভরাত্রি।